গীতসংহিতা বই পঞ্চান্নতম অধ্যায় এবং এক থেকে এগারোটি বচন। ঈশ্বর, আমার প্রতি ক্ষমাশীল হন, সদয় হন, কেননা আমার আত্মা আপনাতে বিশ্বাস রাখে। যখন সমস্যা আসে তখন আমি সুরক্ষার। আমি পরাৎপর ঈশ্বরের কাছে সাহায্য প্রার্থনা করি। ঈশ্বর সম্পূর্ণভাবে আমার যত্ন নেন। স্বর্গ থেকে তিনি আমায় সাহায্য দেন ও রক্ষা করেন। যারা আমায় অবদমিত করে তাদের তিনি পরাজিত করেন। আমার প্রতি ঈশ্বর তার প্রকৃত ভালোবাসা প্রদর্শন করেন। আমার জীবন সংকটাপন্ন, শত্রুরা আমার চারদিকে ঘিরে রয়েছে। ওরা মানুষখেকো সিংহদের মতো, ওদের দাঁতগুলো তীরের মতো তীক্ষ্ণ, ওদের জিভগুলো তরবারির মতো ধারালো। হে ঈশ্বর, আপনি স্বর্গের চেয়েও উপরে, আপনার মহিমা পৃথিবীকে আবৃত করে। আমার শত্রুরা আমার জন্য একটা ফাঁদ পেতেছে, ওরা আমায় ফাঁদে ফেলতে চাইছে। ওরা আমার পথে একটা গভীর গর্ত খুঁড়েছে যাতে আমি ওর মধ্যে পড়ে যাই, কিন্তু ওরা নিজেরাই তার মধ্যে পড়ে গেছে। কিন্তু ঈশ্বর আমায় নিরাপদে রাখবেন, তিনি আমায় সাহস দেবেন, আমি তার প্রশংসা করব। হে আমার আত্মা, জেগে ওঠো। হে সারেঙ্গি, হে বীণা, তোমাদের সঙ্গীত শুরু কর। এস আমরা উষাকালকে জাগিয়ে তুলি। আমার প্রভু সকলের কাছে আমি আপনার প্রশংসা করি, সব জাতির কাছেই আমি আপনার প্রশংসা করি। আপনার প্রকৃত ভালোবাসা আকাশের উচ্চতম মেঘের থেকেও উচ্চ। হে ঈশ্বর, স্বর্গকেও অতিক্রম করে যাও, আপনার মহিমা পৃথিবীকে আবৃত করুক। গীতসংহিতা বই পঞ্চান্নতম অধ্যায় এবং এক থেকে এগারোটি বচন।